সমস্ত জনগণকে বলছি, এর বিরুদ্ধে এক হও। প্রধানের বিরুদ্ধে সমস্ত জনগণ এক হও। টাকা চোর প্রধানের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। দুর্নীতিগ্রস্ত প্রধানের বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও।
লক্ষাধিক টাকা দুর্নীতির অভিযোগ উঠল বিজেপি পরিচালিত তেহট্টের ছিটকা গ্রাম পঞ্চায়েতের বিরুদ্ধে। শুক্রবার পঞ্চায়েত গেটে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখাতে থাকেন ছিটকা অঞ্চল তৃণমূল কংগ্রেস। তাদের অভিযোগ, Chhitka Gram Panchayat এলাকার 11 পোতা মাঠে ড্রেনের কাজ শেষ না করেই টাকা তুলে নিয়েছেন। এদিন Chhitka গ্রাম পঞ্চায়েতে তালা দিয়ে প্রায় 3 ঘন্টা পঞ্চায়েত গেটের সামনে বসে থাকেন ছিটকা তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা। পরে তেহট্ট এক জয়েন্ট বিডিও পঞ্চায়েতে এসে আশ্বস্ত করলে অবস্থান বিক্ষোভ উঠে যায়। যদিও এই অভিযোগ মিথ্যা বলে দাবি করেছেন ছিটকা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সৌরভ মণ্ডল।
Chhitka পঞ্চায়েতটা বিজেপি শাসিত পঞ্চায়েত। এই পঞ্চায়েতে একটা ড্রেন স্যাংশন হয়েছে 195 মিটার। সেই ড্রেনটা 1 নম্বর তেহট্ট ব্লক থেকে তদন্ত এসেছিল বায়সের, এবং আমরাও ছিলাম। আমরা সরজমিনে তদন্ত করে মাপ করে দেখি ড্রেনটা হয়েছে 105 মিটার, বাদ বাকি 90 মিটার ড্রেনটা পুরো পুরো খেয়ে নিয়েছে এরা, বাদ বাকি ড্রেনটা করেনি এবং এটায় 42 লেস ছিল আর কি এই ড্রেনটায়, সেটাও টোটাল সে টাকা টোটাল এরা তরচুপ করেছে।
আর লেস মানে 42% লেস।
বায়ো সাহেব যখন সচিবকে জিজ্ঞাসা করে, আপনি বিল তো স্যাংশন করেননি, কী করে ওরা বিল বলো? ওরা বলছে আমি জানি না, প্রধানের স্বামী সচিব সবুজ নাম, সে নাকি এ সব কিছু দায়িত্বে আছে, সে সব জানে। এবং এই বিষয়ে আমরা তদন্তভার দিয়েছি বায়ো সাহেবকে এবং বিডিওকে। আমরা এখানে আসার জন্য আমরা তালাবন্দি করেছি। যত সময় এর সুষ্ঠু তদন্ত না হচ্ছে এবং বিচার বিভাগীয় তদন্ত না হচ্ছে, দোষীদের সাজা না হচ্ছে, তত সময় আমাদের এই অবস্থান বিক্ষোভ চলবে।
দেখুন, এটা বিশেষ কোনো ঝামেলাই নয়, এটা একটা বিরোধীদের চক্রান্ত, রাজনৈতিক ফয়দা তোলবার জন্য তারা করছে। যেহেতু বিগত দুটো টার্ম তারা এখানে পরাজিত, তো তারা যেন তেন প্রকার আমাদের হেনস্থা করবার জন্য এটাই করছে, তাছাড়া তেমন কিছুই নয়।
আপনার নাম?
আমার নাম সৌরভ মণ্ডল, Chhitka Gram Panchayat উপপ্রধান।